খন্দকার বাড়িতে ওয়ালিমার আয়োজন চলছে। টুসি তুলি ইসমার সামনে বসে আছে। তামান্নার ছেলে মেয়েরা হুড়মুড় করে বাড়িতে ঢুকেই ইসমার তালাশ শুরু করেছে। তারা মায়ের কাছ থেকে শুনেছে এবারের মামি খুব ভালো, আগেরটা ভালো ছিল না, সবাইকে কষ্ট দিয়ে চলে গেছে। তামান্না পেশায় একজন ডক্টর, ভালো ভালো সার্জারিতে অংশগ্রহণ করে। তামান্নার স্বামী ইঞ্জিনিয়ার। মেজর ওসামা ফোনে কথা বলতে বলতে বাহির থেকে ভিতরে মাত্রই প্রবেশ করল। অমনি এক একজন ডেকে উঠল, এই কালো মামা এদিকে আসো, এই কালো মামা, মামি কিন্তু আমাদের পছন্দ হয়েছে, এই কালো মামা, আমরা আজ মামিকে নিয়ে যাব। তামান্নার ছেলে মেয়েরা কালো মামা বলেই ডাকে মেজরকে। মেজর বিড়বিড় করে বলল, খাতুনের সামনে ইজ্জতের রফা দফা। তুলি ইসমার চুল ঠিক করে শাড়ির আঁচল মাথায় উঠিয়ে দিল। তারপর মিষ্টি হেসে তুষির দিকে তাকিয়ে বলল, বাবিকে মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে, তাই না রে? টুসি ঠোঁট চেপে হেসে হাতের ইশারায় ভাইকে দেখালো। মেজর গাঢ় দৃষ্টি নিয়ে রেখেছে তার বধূর দিকে। ইসমাকে একদম মিষ্টি পরীর মতো দেখাচ্ছে। মেজর তাকাতে তাকাতে নিজের ঘরে গেল। শেষ মাথায় গিয়ে পেছন ফিরে আরেকবার তাকালো। ঠোঁট দিয়ে বের হয়েছে একটি শব্দ, মাশাল্লাহ। ড্রয়িং রুমে তামান্নার বাচ্চারা তুলি টুসি হাসতে হাসতে একজন আরেকজনের উপর ঢলে পড়েছে। তারা ব্ল্যাক ডায়মন্ডকে এমন বোকা কাজ করতে কখনো দেখেনি। তামান্না বেশিরভাগ সময় ওসামাকে ব্ল্যাক ডায়মন্ড বলে, মালিহা খানম বলে কালো মানিক। মালিহা আর মানজিয়া দুই বোন ইসমার মায়ের সাথে রাগারাগি করছে। ইসমার মা সকালে নাস্তা করার পর থেকে একটার পর একটা কাজ করেই যাচ্ছে। কর্মী মানুষ বাড়িতে সারাদিন কাজ করেছে, এখানে হাত গুটিয়ে বসে থাকতে তার ভালো লাগে না। তাই হাতাহাতি কাজ করতে নিলেই ইসমার দুইজন শাশুড়ি খেপে যায়। তাহিয়া খাতুন এই জীবনে অনেক মানুষ দেখেছে, ভালো মানুষ দেখেছে, খারাপ মানুষও দেখেছে, কিন্তু খন্দকার পরিবারের মতো এমন পরিবার আর দেখেনি। ইসমার শ্বশুর আর চাচা শ্বশুর বাজার করে ফিরেই বউয়ের সালামি দিয়েছে। এই সালামি নিয়ে এখনও বসে আছে। তাই ননদ দুইজন বলল, ভাবি অনেকক্ষণ হয়েছে বসে আছেন, ভাইয়া এসেছে, যদি কিছু লাগে আপনি রুমে যান, মেহমান আসলে আমরা ডেকে দিব আপনাকে, আর টাকাগুলোও রেখে আসুন। ইসমা উঠে রুমে চলে গেল। মেজর কথা বলছে ফোনে, ক্যাপ্টেন আর কত দূর? ওপাশ থেকে উত্তর আসলো, স্যার আমার দোষ নেই, লামিয়া 2 ঘন্টা সেজে গুজে দেরি করে ফেলেছে। আচ্ছা সমস্যা নেই, তাড়াতাড়ি আসো ক্যাপ্টেন। জি স্যার আসছি। ইসমা বাড়ি শাড়ি পায়ে বেজে উষ্ঠা খেয়ে পড়েছে মেজরের পিঠের উপরে। কানে ফোন চেপে ওসামা খন্দকার হাত পিছনে নিয়ে সযত্নে ধরে ফেলল কাঙ্ক্ষিত রমণীকে। ইসমার বুক কাঁপছে, কেমন বোকার মতো কাজ করে ফেলল। হাঁটার গতি ঠিক ছিল, তবে এখানে এসে এমন হলো কি করে? দরজার পাশে হাসির আওয়াজ আসছে। মেজর বুঝে গেছে এই কাজ বাড়ির লয়লঙ্করদের।
তামান্নার ছোট মেয়েটাকে বড় কেউ শিখিয়ে দিয়েছে মামিকে মামার উপর ধাক্কা দিয়ে ফেলে দিতে। বাচ্চাটা আস্তে ধাক্কা দিয়ে এই দেশে আর নাই, গুম হয়ে গেছে সাথে সাথে। কখন আসলো কখন গেলে দেখাই গেল না। ওদের ফুসুর ফুসুর শুনে ইসমা বিষয়টা ধরতে পেরেছে। মেজর ইসমার হাত ধরে খাটে বসিয়ে দরজার দিকে দাঁড়িয়ে চোখ ফাঁকিয়ে বলল, এখান থেকে যাবে নাকি মুখের উপর দরজা লাগিয়ে দিব? তুলি টুসি দুই বোন ভাইকে দেখেই দৌড়। এই দুই বোন ভাইকে যথেষ্ট সম্মান করে, কিন্তু বোনের ছেলে মেয়েদের তালে পড়ে ওদের সাথে দুষ্টমিতে মেতে ওঠে। মালিহা খানম এদিক দিয়ে যাচ্ছিল। বিচ্ছু বাহিনীকে একজোট হয়ে ছেলেদের দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন, এই তোরা আমার কালো মানিকের পিছনে পড়ে আছিস কেন? দুষ্ট একটা বলল, তোমার কালো মানিককে বলো মামিকে আমাদের কাছে ছেড়ে দিতে। তোর মামিকে দিয়ে কি করবি? আমাদের বাড়ি নিয়ে যাব। নিজেরাই তো এই বাড়ি পড়ে থাকিস, আবার আমার বৌমাকে দিয়ে কই নিয়ে যাবি? উফ নানু, বিরক্ত করো না তো, সরো। মালিহা খানম কান ধরে সবগুলোকে নিয়ে গেলেন। যেতে যেতে বলে গেলেন, আমার কালো মানিককে তোরা বড্ড জ্বালাস, তামান্না আসুক তোদের সব কয়টাকে ধরতে হবে। খাতুন জি, তোমার কি কি লাগবে একটা লিস্ট করো তো। আমার এখন কিছু লাগবে না, আপু অনেক কিছু দিয়েছে। ওটা তো আপুর তরফ থেকে আপু দিয়েছে, আমি তো কিছুই দিলাম না। আচ্ছা তোমাকে নিয়ে বের হলে কেমন হয়? নিজের পছন্দ অনুযায়ী যা যা লাগবে কিনে নিবে। তোমার মামারা আসছে, তাদের সাথে কিন্তু শাশুড়ি মাকে যেতে দিব না। আমি ক্যাম্পে ফিরে যাওয়ার পর তোমাকে আর শাশুড়ি মাকে বাবা আর কাকু মিলে গ্রামে নিয়ে যাবে, আবার তাদের সাথে চলে আসবে। মন খারাপ করে ফেললাম? না, মন খারাপ হয়নি, কিন্তু মা এতদিন এখানে থাকতে চাইবে না। শাশুড়ি মা এখন থেকে এখানেই থাকবে। হি আল্লাহ, মানুষ কি বলবে? আমরা যখন দুঃখে থাকি তখন মানুষ একটু দুঃখ ভাগ করে নিতে আসে না, আর যখন সুখে থাকি তখন মানুষ সুখের উৎস খুঁজতে দৌড়ে আসে। মানুষের কথা কানে না নিলেই ভালো হবে। কে কি বলে তাতে আমার মনোযোগে বিঘ্ন ঘটে না। এই মুহূর্তে আমি তোমার কথায় গুরুত্ব দিব বেশি। আমাকে হতাশা করো না খাতুন। আমি চাই তোমরা মামি একসাথে থাকো। আমার পরিবার তোমার পরিবার একটা পরিবার। ছোট খালামণিকে যখন দেখেছ, আমার মা তার চাইতেও আরও বেশি সহজ সরল। আর মেজো খালামণিকে তো নিজের চোখেই দেখলে। শাশুড়ি মায়ের কোনো অভিযোগ থাকবে না খন্দকার বাড়িতে ইনশাল্লাহ। ইসমা চোখের পানি টলমল করছে, যেন কচু পাতার উপর কয়েক ফোঁটা পানি অস্থির হয়ে নড়াচড়া করছে, যে কোনো সময় পড়ে যাবে। তার মাকে নিয়ে এমন কেউ চিন্তা করেনি কখনো। খুব ভালো লাগছে মেজর স্বামীর কথা শুনে। চোখ থেকে পানি পড়েও গেল। এক ফোঁটা মোটা অশ্রুকণা গালের কাটা দাগে এসে থেমে গেছে। ফর্সা গালে কালো দাগে এক ফোঁটা জলকণা। মেজর যেন ঘুরে চলে গেছে। আনমনে হাত উঠিয়ে বৃদ্ধাঙ্গুলের মাধ্যমে নরম জলকণা মুছে দিল।
ইসমার ডাগর ডাগর চোখ থেকে ধারাবাহিকভাবে আরও দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল মেজরের হাতে। ওসামা খন্দকার নিচু হয়ে বসে পুরো মুখটা স্ক্যান করে চোখ বন্ধ করে ফেলল। কেমন নতুন অনুভূতির সঞ্চার হচ্ছে। এই খাতুন তার কাঠখোট্টা জীবনে যুক্ত হয়ে নতুন নতুন কিছু যুক্ত করছে। মেজর ভেসে যাচ্ছে খুব অল্প সময়ে এক পবিত্র বন্ধনের আবদ্ধে। কেন কাঁদছ খাতুন? আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ কেন? আমার মা আমার সাথে থাকলে আমার খুব ভালো লাগবে। মা দূরে থাকলে আমার চিন্তা হতো আগের মতো। শাশুড়ি তো মায়ের মতোই হয়, তাই না? তোমার মা আমার শাশুড়ি হয়, আমার মাও তাই। আমার মা তোমার মা হলে তোমার মাও আমার মা। তোমার মাকে আমার মা হতে দিবে না? ইসমা হেসে ফেলল, চোখে তখনও পানি। এদিকে মেজরের অবস্থা শোচনীয়। খাতুন গোলাটে চোখে ঠোঁটে হাসছে। কি সুন্দর লাগছে তাকে। গায়ে শাড়ি গয়না জড়িয়ে এভাবে হেসে ওসামা খন্দকারকে ডোক গিলিয়ে দিল। এই নমনীয় কোমলমতি স্নিগ্ধ সুশ্রী খাতুন মেজরের ভিতরে সব উলট পালট করে দিচ্ছে। একটু একটু করে মেজরও গা ভাসিয়ে দিচ্ছে সেই স্রোতে। মেজর নিজেও জানে না এই স্রোতে গা ভাসতে ভাসতে সে পৌঁছে যাবে সুখের ঠিকানায়। যেই সুখ সে প্রথম কাতারে পায়নি তা সে পেয়ে যাবে ইসমা খাতুনের মাধ্যমে। ক্যাপ্টেন রিয়াদ তার স্ত্রী লামিয়াকে নিয়ে ঢাকা গোফিবাগ এসেছে। লামিয়া চটপট করছে কখন মেজরের বউ দেখবে। খন্দকার বাড়িতে ঢুকে তুলি টুসিকে ধরে ইসমার কাছে পৌঁছে গেল। ইসমার সাথে দেখা সাক্ষাৎ করে মালিহা খানমের কাছে কত প্রশংসা করল। মানজিয়া খানম বললেন, লামিয়া আমাদের আসমানের বউ, কেমন দেখলে? খন্দকার পরিবারের কেউ কেউ মেজর ওসামাকে আসমান বলে ডাকে। মাজেদা বলল, এ লামিয়া আমার পছন্দ কেমন? আসমানের বউ আমার পূর্ব পরিচিত। মেয়েটার মুখে যেমন মায়া ব্যবহার ও অত্যাধিক সুন্দর। লামিয়া গদগদ হয়ে বলল, ভাইয়ার জীবনে এতদিনে পারফেক্ট একজন জীবন সঙ্গী নিয়ে এসেছে। দাওয়াতি মেহমান একে একে সবাই আসতে লাগলো। আর্মি অফিসার, জেনারেল, কর্নেল, সেনাবাহিনীর সদস্য, এমন কিছু গণ্যমান্য লোক, তাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। সবাই নতুন বধূর জন্য ভালো ভালো গিফট এনেছে। মাঠে ময়দানে পাহাড় জঙ্গল ছেড়ে হঠাৎ মেজর ওসামার বিয়ের ওয়ালিমায় হাজির হয়ে তাদেরও খুব আনন্দ লাগছে। মোশাররফ খন্দকার হলো ওসামার বাবা, মোবারক খন্দকার ওসামার চাচা। তারা সবাই চাচাকে কাকু বলে ডাকে। ইসমার দুজন মামা, ওসামার বাবা, চাচা, দুলাভাই আর আর্মি মেহমান সবাই একসাথে খেয়েছে। ক্যাপ্টেন রিয়াদও তাদের সাথেই বসেছে। ওসামা হাত ধরে রিয়াদকে বসিয়ে দিয়েছে সবার সাথে। সময়টা এখন বিকেল। একে একে সব মেহমান চলে গেছে। তাহিয়া খাতুনের ভাইরাও চলে গেছে। মালিহা মানজিয়া দুই বোন রিয়াদকে আর তামান্নাকে রাতের খাবার দিয়ে দিয়েছে। ওসামা তাদেরকে রাস্তায় এগিয়ে দিয়ে ড্রয়িং রুমে ঢুকতেই কানে বিষাক্ত কথা হানা দিল।
তামান্নার খালা শাশুড়ি পানমুখী দিয়ে সমানতালে কটাক্ষ করে যাচ্ছে। ইসমা খন্দকার পরিবারে বউ হয়ে আসার যোগ্য না। বন্দা মেয়েকে কেন মেজর বিয়ে করল? এ বংশে নির্বংশ থেকে যাবে। যেই ঘরে বাজা মেয়ে থাকে সেই ঘরে রহমত আসে না। গ্রামের অশিক্ষিত মেয়ে কোনোভাবে মানানসই নয় মেজর ওসামার সাথে। এসব ইত্যাদি ইত্যাদি। তামান্না রাগে পড়ছে, খালা শাশুড়িকে কিছু বলতে পারছে না। ইসমার সামনেই বসা তাহিয়া খাতুন একটু আগেই ঘুমিয়েছে। বর্তমান ড্রয়িং রুমে কি হচ্ছে তা তাহিয়া খাতুনের অজানা। মালিহা মানজিয়া দুইজন পরিস্থিতি স্বাভাবিক করতে বললেন, আমরা আসমানের জন্য ভালো মন মানসিকতা এবং উদারতাপূর্ণ একজন মেয়ে চেয়েছিলাম। তখনই মাজেদা ইসমার সম্পর্কে আমাদেরকে জানালো। আসমানকে নিয়ে আমরা ইসমাকে দেখতে গিয়েছিলাম, পছন্দ হয়ে যায় আলহামদুলিল্লাহ। আমার ছেলের সুখে থাকাটাই জরুরি। বাচ্চা আল্লাহ দিলে ইনশাল্লাহ হবে, আর না দিলে আল্লাহর উপরে কোনো অভিযোগ নেই। মানজিয়া খানম বললেন, বাচ্চা না হওয়াতে ইসমার দোষ কোথায়? এখন চিকিৎসা প্রযুক্তি ভালো উন্নত হয়েছে, আমরা ভালো চিকিৎসা করাবো। এরপরেও যদি ফলাফল শূন্য তবে কোনো বাচ্চা অ্যাডপ্টও করা যাবে। ওরা দুজন সুখে সংসার করতে পারলেই আমরা খুশি। কত পরিবারে বাচ্চা কাচ্চা থাকা সত্ত্বেও অশান্তি লেগে থাকে, আমরা অশান্তিকে ভয় পাই। ইসমার গর্ভে খন্দকার পরিবারের বংশ আসলে আসবে, না আসলে নাই। এতে ইসমার কোনো দোষ নেই। আমরা কখনোই মুখ্যদের মতো এই যুগে এসে এই অপবাদ দিতে পারি না। মা খালার উপরে গিয়ে তামান্না আর কিছু বলেনি। মেজর দাঁড়িয়ে ছিল দরজায়। এক পলক নিক্ষেপ করলো নিচের দিকে তাকিয়ে থাকা ইসমা খাতুনের দিকে। তারপর পা বাড়িয়ে সিঙ্গেল সোফায় বসতে বসতে রাশভারী গলায় বলল, এনিফা, এলিসা, তোমরা বড়দের মাঝে কি করো? নানুর রুমে গিয়ে বসো। ইহসান, একরাম তোমার নানুভাইয়ের রুমে যাও। এরা হলো তামান্নার ছেলে মেয়ে। বড়দের মাঝে কথা শুনছিল বসে। অন্য সময় কালো মামা কালো মামা বলে গলা ছেড়ে ফেললেও এখন ভদ্র বাচ্চার মতো সবাই ড্রয়িং রুম ত্যাগ করে চলে গেল। মামার কণ্ঠ শুনে বুঝতে পেরেছে মামা এখন সিরিয়াস মোডে আছে। খালাম্মা, আপনার এত মায়া আমার জন্য কবে থেকে তৈরি হলো? ডান পাশের ভ্রু উঁচিয়ে প্রশ্ন করলো ওসামা খন্দকার। তোমার জন্য সত্যি আমার মায়া হচ্ছে। একটা খুতওয়ালা মেয়েকে কেন বিয়ে করলে? আগের ঘরে বাচ্চা হয়নি, এখানেও হবে না। তুমি চিরকাল বাবা ডাক শোনা থেকে বঞ্চিত হয়ে গেলে। জেনে শুনে কেউ কি এমন কাজ করে? এসব মেয়ে তো অপায়া, এই মেয়ের পেটে কোনোদিন ফুল ফুটবে না। এখন হয়তো বন্দা বলে মায়া দেখাচ্ছ, কিন্তু কিছু বছর পার হয়ে গেলেই তুমি বুঝবে। কিছু বছর কেন, আমার হায়াত যদি উপরওয়ালা 200 বছরও দেন, তারপরও আমি এক বিন্দু আফসোস করব না ইসমা খাতুনকে নিজের সহধর্মিণী হিসাবে পেয়ে। আপনি কাকে বন্দা খুতওয়ালা বলছেন? বন্দা কাকে বলে আপনি বুঝেন? আপনার হাতে আমার স্ত্রীর মেডিকেল রিপোর্ট আছে, যার ভিত্তিতে সরাসরি বন্দা উপাধি দিয়ে দিলেন। কার বাড়িতে কাকে নিয়ে কথা তুলছেন? আপনার এমন নিচু স্বভাব আগে থেকেই।
অবনী ফকিন্নির নির্লজ্জ হারাম কাজ করে চলে গেল, আর আপনি আপুর শ্বশুর বাড়ি থেকে আমার নামে পাড়ায় পাড়ায় কথা ছড়িয়ে বেড়াচ্ছেন। মেজর হয়ে স্ত্রী ধরে রাখতে পারলাম না, ওকে ধরে রাখা আমার ঠেকা লেগেছে নাকি? ওর নাপাক ছায়া আমার বাড়িতে লেগেছে, সেই দূষিত ছায়া দূর হয়েছে ইসমা খাতুনের ছায়া পড়ে। সেই খাতুনকে আপনি কি বলতে পারেন? তার কারণে রহমত আসতে বাধা পড়বে। যদি রহমত আসতে বাধা পড়ে তবে তার জলজ্যান্ত প্রমাণ আপনি এখানে বসে বসে পান চিবিয়ে খাচ্ছেন। কারণ আপনি নিজেই এক অকল্যাণকর ঝান্ডা। যেখানে যাবেন সেখানেই অবান্তর কথা প্রকাশ করে পরিবেশ নষ্ট করবেন। খাতুনের গর্ভে ফুল আসুক না আসুক, খাতুন নিজেই একটা ফুল। এক নারী আমাকে গোল খাইয়ে চলে গেছে, তার মানে এই না যে মোশাররফ খন্দকারের ছেলে ওসামা খন্দকার বন্ধ ওদের। ওর চালচলন ধরতে পেরেই ওকে ওর রাস্তায় আমি ছেড়ে দিয়েছি। আমার সামনে বিশৃঙ্খলা করতে আসলে ওর উড়ন্ত পাখা সেটে দিতাম অন্য পদ্ধতিতে। আমাকে ঘিরে আপনার আলতু ফালতু প্রচার প্রসার আমার কানে এসেছে। মুখের সাথে তর্কে জড়ানো আরেক ঝামেলা। আপুর শ্বশুর বাড়ির লোক আবার মুরব্বী, তাই কিছু বলিনি। এসব কথা আমার যায় আসে না, কিন্তু যাকে নিয়ে আমার নরম জিহ্বা দিয়ে শক্ত কঠিন শব্দ বের করেছেন, তাকে এসব বলে অ্যাটাক করার অপরাধে আপনি কেন, আপনার মতো 10 জনের কথা যেন গলায় আটকে যায় এমন ব্যবস্থা করতে আমার 2 মিনিটের ব্যাপার। জিহ্বা উপরে একটা বুলেট রাখলেই শেষ। আমাকে আমার মতো থাকতে দিন, নিজের জবানের হেফাজতে রাখুন। এক নারী হয়ে আরেক নারীর দুর্বল জায়গা নিয়ে আঘাত করে কথা টানেন কি করে? বন্দা বন্দা এই শব্দটার মাঝে কি আছে? কেন এই শব্দটা আলাদা করে দেয় একজন নারীর সুখে থাকার অধিকার থেকে? কথার মাধ্যমেও কাউকে চরমভাবে রক্তাক্ত করা যায়, কথার মাধ্যমেও কাউকে মার্ডার করা যায়। আপনারা কি ভেবে দেখেছেন? এই যে বন্দা বাজা বলে চলে যান, এই বাক্যগুলো কি? এই বাক্যগুলো হলো এক একটা মরণ যন্ত্রণার হাতিয়ার। এগুলো বলে বলে আপনারা মেরে যান এক অসহায় নারীকে। এ যেমন আপনাকে না মেরেও আমি মেরে ফেললাম, অথচ কোথাও কোনো ব্লাড নেই, কাটা ছেঁড়া নেই। শুধু বলেছি আপনার জিহ্বার উপর একটা বুলেট রাখবো, এতে আপনি কষ্ট পাননি? অবশ্যই পেয়েছেন। নিজের ছেলের বয়সী একজন যদি বলে নরম জিহ্বা দিয়ে জঘন্য কঠিন কথা বের করার অপরাধে বুলেট ছুড়ে দিবে, তবে এখন কলিজায় গিয়ে আঘাত হানে। আপনাদের কথাও তাদের কলিজায় বিঁধে, যাদেরকে আপনারা খুদ বাজা বলে আনন্দ প্রকাশ করেন। সেই সমাজে আমি থুতু ফেলি, যেই সমাজ একজন অবলা নারীকে বন্ধ্যাত্বের কারণে ধুকে ধুকে মরতে হয়, যেই সমাজে কোনো নারীকে সাধারণ প্রাণীও মনে করা হয় না, সেই সমাজ কি বলল কি করলো তা নিয়ে আমার আসে যায় না। কেউ সম্মান পাওয়ার জন্য এটাই যথেষ্ট, সে একজন মানুষ। খন্দকার পরিবার নির্বংশ থাকুক, লেজ কাটা থাকুক, তাতে আপনার মাথা ব্যথা না করলেও চলবে। ওসামা খন্দকার এতটা হীনমন্যতা অন্তরে পুষে রাখে না যে স্ত্রী দুঃসময়ে তার হাত ছেড়ে দিবে।
যদি পুরো জাহানের মানুষ জন একপক্ষ হয়ে বলে খাতুন অক্ষম, খাতুন দুর্বল, তবে আমি সবাইকে বুড়ো আঙ্গুল দেখিয়ে খাতুনের হাত ধরে শেষ করব জীবনের অন্তিম সময়। আমার আল্লাহ আমাকে ঠকিয়ে দেননি। একজন আদর্শবান নারী হলো স্বামীর চোখের শীতলতা। কি দিন আর কি সময় আসলো, আমার অভ্যন্তরীণ কথা প্রকাশ করতে হচ্ছে। মেজরের চোখে মুখে তীব্র বিতৃষ্ণা দেখা গেল। তামান্না মনে মনে হাসছে। ইসমা শুধু শুনে গেল। এমন কড়া কঠিন জবাব প্রতিবাদ রাহাত কোনো দিন করেনি, সুমিকে বিয়ে করার আগেও না। যে প্রতিবাদ রাহাত ৮ বছরে করেনি, সে প্রতিবাদ মেজর করেছে বিয়ের ৩ দিন পরেই। ইসমার মনে হচ্ছে এসব নাটক সিনেমা হচ্ছে, কিছুক্ষণ পরে শুটিং শেষ হয়ে যাবে আর এমন সুন্দর সুন্দর কথাও বন্ধ হয়ে যাবে। ওই মহিলা হনহন করে চলে গেছে ভোতা মুখে। তামান্না ইসমার কাঁধে হাত রেখে বলল, কিছু মনে করো না বোন, আমার শাশুড়ি জীবিত নেই, তাই খালা শাশুড়িকে যে কোনো অনুষ্ঠানে ডেকে আনি। তবে সে কেমন নিজের চোখেই তো দেখলে। ব্ল্যাক ডায়মন্ড এই কথা কড়া কথা না শুনলে উনি এই পুরো মহল্লায় আজে বাজে কথা ছড়াতো। এখন মুখ চুপ থাকবে। তামান্নাকে থামিয়ে ইসমা মৃদু হাসি ঝুলিয়ে বলল, সমস্যা নেই আপু, আমি এর থেকেও নিন্দনীয় কথাগুলো শুনে এসেছি। এসব শুনতে শুনতে আমি অভ্যস্ত। এসব কথা আর কেউ বলবে না। ইসমা চোখ ঘুরিয়ে নরম দৃষ্টি দিল স্বামীর দিকে, যে মাত্রই ইসমাকে সাহস দিয়ে বলল এসব কথা আর কেউ তার সামনে বলতে আসবে না। ইসমার হৃদয় জুড়ে বসন্তের হাওয়া বয়ে গেল। কত শান্তি এই কথায়, কতটা অভয়ের আভাস এই সাহসে। এক লৌহ বয়ান দিয়ে মেজর জিতে নিল খাতুনের ভরসা, অডেল শ্রদ্ধা কোমলমতি নারীর মনে জন্ম হতে লাগল। মেজর উঠে নিজের ঘরে যেতে যেতে বলে গেল, খাতুন রেডি হও, আমরা বের হব। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে বন্ধ্যা নারীর কোলে আলোর ছটা, লিখেছেন আমাতুর রব তাসনিম। এটা গল্পের চতুর্থ অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।